আলহামদুলিল্লাহ, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইতাম হারি আসলেই খুব ভালা লাগতে আছে। তারতুন আরো বেশি ভালা লাগতে আছে আন্নেরা দেশেরতুন বিদেশেরতুন বাংলাদেশের বিভিন্ন জেলারতুন যে যা হাইচ্ছেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের লাই সাহায্য সহযোগিতা করছেন। এই যে দেখতেন আছেন বিস্কুট, মুড়ি, ওরস্যালাইন, হানি প্যাকেট করতাম আছি, সবে আন্নেগো সাহায্য সহযোগিতার টিয়া, ইয়ানো চাইর আনা হইসাও আঙ্গো নাই। তো ভাই, দেশ বিদেশ যে জিয়ানতুন আঁর এই ভিডিওটা দেখতেন আছেন, আল্লাহর ওয়াস্তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করি দিবেন। দেয়া গেছে আন্নের একটা শেয়ারের কারণে বন্যায় কবলিত একজন মানুষের জীবন বাঁচি যাইতে হারে। আন্নের একটা শেয়ারের কারণে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের খানার ব্যবস্থা হই যাইতে হারে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা বন্যায় কবলিত যে মানুষটি আছে, তাগো অবস্থা এতটা খারাপ যে আমনে করে আঁই কই বুঝাইতাম হাইতাম ন। আইজা বেনে ফেনী গেছি, যাই দেই কয়েকশো ট্রাকের মধ্যে শুধু এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের লাই খানা আনি হালাই রাখছে। গ্রামের ভিতর দিকে যাইতেও হারে না, হে মানুষটিরে উদ্ধারও করতে হারে না, খানাটিও হুঁচাই দিতেও হারে না। তো বাংলাদেশের বিভিন্ন জেলাত্তুন কয়েকজন টিম মিলি যে ভাইয়েরা আইছেন বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের লাই সাহায্য সহযোগিতা করতেন। আন্নে করে আঁই কইতাম আছি ভাই, খানাটা হরে দেন, আগে মানুষটির জীবন বাঁচান। ফেনীত্তুন, কুমিল্লা বুড়িচংয়েত্তুন এমন এমন কিছু খবর আইতে আছে, খবরটি হুনার পরে তো কইলজাটা হাডি কান্দা আইতে আছে। এমনও মানুষ আছে আইজ 3-4 দিন ধরি ঘর বাড়ি ডুবি গেছে, ঘরের চালের মধ্যে গাছের আগার মধ্যে উঠি বই রইছে। গ্রামের বেশি ভিতরে অই যাওনে এই মানুষটি হানিদি সাঁতার কাটি আইতেও হারে না, কিছু খাইতেও হায় না। তো ভাই, আন্নে করে কইতাম আছি, আন্নেরা যারাই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আই দাঁড়াইছেন, আগে গ্রামের ভিতরের মানুষটিরে উদ্ধার করেন। কত প্রবাসী ভাই মেসেজ দি কান্দাকাটি করতে আছে, আইজ 4-5 দিন হেতাগো ফ্যামিলির লগে কোনো যোগাযোগ নাই, কোনোভাবে কথা কইতে হাইতে আছে না। তো আন্নেরা অবশ্যই বেকে মিলি দোয়া করবেন, আল্লাহ যেন প্রবাসী ভাইয়ে করে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, আর তাগো ফ্যামিলির যেন আল্লাহ সুস্থভাবে রায়। ফেনীর অবস্থা এতটাই খারাপ যে আপনারা চিন্তা করেন, কারেন্টের খাম্বার উপরে দি হানি যাইতে আছে, কি পরিমাণ হানি উঠছে। আঁই মনে মনে চিন্তা করতাম আছি, অনকা চলতে আছে হানির বন্যা, যেসুম হানিটি হুগাই আইবো, এসুম দেখবেন শুরু হয়ে যাইবো লাশের বন্যা। কত মানুষ যে মরি হানির তলে হড়ি রইছে তার কোনো হিসাব নাই। তো যে তারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরতুন কদ্দুর হইলেও সুস্থ আছেন, আন্নে করে আঁই কইতাম আছি, এই বন্যায় কবলিত মানুষের লাই এক্কারে মনেত্তুন কদ্দুর দোয়া করগেন, আল্লাহ যেন হেতা করে সহি সালামতে রায়। আসলে এই কথাটা বাস্তব, হাতি যদি কাদাত হড়ে চামচিকাও লাত্তি মারে। নইলে আন্নেরা চিন্তা করেন, বন্যায় মানুষটির যন বিপদ শুরু হয়েছে, বেক কিছুর দাম বাড়াই দিছে। 10 টিয়ার মোমবাতি 50 টিয়া, 5 টিয়ার মশার কয়েলের দাম 30 টিয়া। যে জায়গার মধ্যে রুম ভাড়া আছিল 2000 টিয়া, হে জায়গার মধ্যে অনকা একটা রুমের ভাড়া হয়ে গেছে 10,000 টিয়া। তো যে তারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষটির পাশে না দাঁড়ায় সুযোগটারে সদ্ব্যবহার করতে আছেন, তা করে আঁই কইতাম আছি, আন্নেরা কোনো মানুষ ন, আন্নেরা হইছেন মানুষরূপী জানোয়ার। আরেকটা কথা, শুধু বড় মানুষের লাই হুংনা খানার ব্যবস্থা করলে হইতো ন, বহুত ছোট ছোট বাবু আছে, তাগর লাই পাউডার দুধ, ফিটার, কিছু ওষুধ বড়ির ব্যবস্থাও করগেন। আবার দেয়া গেছে শত শত মা চাচিরা আইজ 3-4 দিন একটা ভিজা কাপড় হিন্দি জীবন যাপন করতে আছে। যদি হারেন তাগর লাই হুংনা কাপড়ের ব্যবস্থা করগেন, বেকে যদি খানা দেন কেনে হইব, একজনে একটা দেওনের চেষ্টা করগেন।